আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আজকে নিয়ে আসলাম চিকন চাকার Rickshaw. অনেক বাইরেই এই গাড়িটা চাচ্ছেন সামনে দুইজন যাত্রী বসার জন্য, সামনে আপনার ড্রাইভারের সাথে একজন যাত্রী বহন করার জন্য এবং পিছনে দুইজন। তো এই গাড়িটি নারায়ণগঞ্জের ভিতরে জনপ্রিয় একটি গাড়ি। এই জনপ্রিয় গাড়িটি আমাদের নারায়ণগঞ্জ তালুকদার মোটরসে পেয়ে যাবেন। আমাদের এই তালুকদার মোটরসে এমন কোনো গাড়ি নয় যে আপনি পাবেন না। চিকন চাকার Rickshaw থেকে শুরু করে মিশুক থেকে শুরু করে Easy Bike, সব ধরনের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন এবং নিতে পারবেন হোলসেলের মাধ্যমে। তো এই গাড়িটা সম্পর্কে আপনাদেরকে বলবো এই গাড়িতে কি কি ফিউচার পাচ্ছেন। তো সর্বপ্রথমে দেখাচ্ছি আপনাদেরকে একটি এলইডি লাইট পেয়ে যাবেন, যে লাইটটির মাধ্যমে গাড়িটি আপনি দূর থেকে রাস্তা দেখতে পারবেন। যে দেখতে পাচ্ছেন যে আলোটা দূরে সরাবে। তো এই লাইটটি পেয়ে যাবেন, সাথে সাথে পাবেন একটি হরেন, যে হরেনটি আপনার রাস্তায়। তারপর ভিতরে থাকবে দুটি লাইট। তো মিটারের ভিতরে থাকবে আপনার অরিজিনাল চার্জিং পয়েন্ট, যে কত পয়েন্ট কত পার্সেন্ট চার্জ আছে সম্পূর্ণ দেখার জন্য। তো হাতে থাকবে, ডাইন হাতে থাকবে পিক আপ এবং হাতে ব্রেক। তো অনেক বাইরে আছেন, প্রতিবন্ধীর বাইরে আছেন, যা পায়ের সমস্যা, তারা গাড়িগুলো চালাতে পারতেছেন না, তো হাতে ব্রেক গাড়িগুলো চাচ্ছেন, তো এই গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারেন এবং প্রাইসও সাশ্রয় আমাদের কাছ থেকে নিতে পারেন। মাত্র এই গাড়িটা আমরা দিচ্ছি পাউডার ব্যাটারি দিয়ে। পাউডার ব্যাটারি একশো পঁচানব্বই এম্পিয়ার ব্যাটারি আমরা বর্তমান দিচ্ছি, যাতে রাস্তা থেকে গুণগত মান ভালো আসে। এবং মোটর কন্ট্রোলার দিচ্ছি পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার দিয়ে অরিজিনাল ডিফেন্স দিয়ে, অরিজিনাল ডিফেন্স, যেটা আপনার আপডেট ডিফেন্স মোটর কন্ট্রোলার, যে ডিফেন্সটা দেখতে পাচ্ছেন আপডেট থাকবে। তো ওই ডিফেন্স মোটর কন্ট্রোলার দিয়ে আমাদের কাছ থেকে এই গাড়িগুলো ক্রয় করতে পারবেন। তো অবশ্যই যদি আপনাদেরকে আরেকটু দেখাই, পিছনে থাকবে ইন্ডিকেটর, যে ইন্ডিকেটরগুলো আপনার পিছনে জ্বলবে। যে ডাইনে বামে যদি কেউ যেতে চান তো আপনারা ইন্ডিকেটর ব্যবহার করতে পারবেন। এখন চিকন চাকার রিক্সাতে, তো চিকন চাকার এই রিক্সাগুলো নিতে আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো মাত্র প্রাইস নিচ্ছে এই চিকন চাকার রিক্সাটার পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই গাড়িটি। ব্যাটারি গ্যারান্টি থাকবে দুই মাস। তো ব্যাটারি গ্যারান্টি অবশ্যই থাকবে দুই মাস। তো আবার ভাবতে পারেন যে ব্যাটারি ছাড়া কিনা, বা ব্যাটারি ছাড়া এটার প্রাইস বলছি না, আমরা ব্যাটারি সহকারে বলছি। ব্যাটারি দিয়ে এটার প্রাইস নিচ্ছি মাত্র পঁচান্ন পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা এখন পেয়ে যাচ্ছেন ব্যাটারি সহ Auto Gari তালুকদার মোটরস থেকে। তো পঁচাত্তর হাজার টাকা অনেক বাইরেই ভিডিওর মাধ্যমে অ্যাড দেয় যে আপনার পঁচাত্তর হাজার টাকা Auto Gari পাচ্ছেন কিন্তু ব্যাটারি ছাড়া। ভিডিওটা দেখে দেখেন যে ব্যাটারি ছাড়া প্রাইস বলে, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি পঁচাত্তর হাজার টাকায় ব্যাটারি দিয়ে। তো যারা দশটা পনেরোটা বিশটা গাড়ি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তো এই গাড়িগুলো ক্রয় করতে পারেন তালুকদার মোটরস থেকে। তো চিকন চাকার Rickshaw দেখতে পাচ্ছেন। তারপর এটা হচ্ছে হাফসাত পালকি গাড়ি বলে থাকি আমরা, তো এই পালকি গাড়িও নিতে পারবেন। যার যে ধরনের গাড়ি লাগে আমাদের কাছে নিতে পারবেন। তো আপনাদেরকে যদি ভিতরে কালেকশনগুলো দেখায়, তো আমাদের কাছে দেখেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি রয়েছে, যার যে কোয়ালিটি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর যদি আপনাদেরকে বাইরে একটু দেখাই, তো বাইরে বিভিন্ন কালেকশন রয়েছে।
যেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর যে গাড়িটা দেখতে পাচ্ছেন ডাইনামিক, ডাইনামিক গাড়িটা সারা বাংলাদেশে পরিচিত, সাইডে স্টিল ব্যান করা স্টিল থাকবে। তো অনেকে বুর থাকে, পর্দা থাকে, তো আমাদের এটাতে থাকবে স্টিল। তো স্টিল এবং সাইডে থাকবে স্টিল এবং হাই কোয়ালিটির হাতলগুলো ব্যবহার করেছে এটাতে, এবং পর্দাগুলো ব্যবহার করেছে খুব উন্নত মানের। সামনে বাম্পার, পিছনে বাম্পার, তিন সাইড বাম্পার আছে। এটাতে হাতের কোনো কাজ নাই, অনেক বাইরে নিয়ে পাঁচ হাজার টাকা খরচ করে একটি বাম্পার করতে হয়। তো আমাদের এই গাড়িতে বাম্পার ফুল কমপ্লিট করাই আছে, পিছনেও বাম্পার, সামনেও বাম্পার। তো আপনারা এই গাড়িটার প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট আছে দশ হাজার টাকা, এটাতে থাকবে পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
তো এটা প্রাইস নিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা, সরি এখানে এক লক্ষ বলে ফেলছিলাম, তো পঁচানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকায়। তারপর ডবল সিট দেখাবো, মাত্র নব্বই হাজার টাকায় ডবল সিটের এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর যদি এখানে দেখাই, মাত্র নিতে পারবেন আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায় এই গাড়ি। তারপর যদি দেখায় রনেক্স, মাত্র বিরাশি হাজার টাকায়। তারপর যদি দেখায় সান্ডি, এই সান্ডি গাড়িটা নিতে পারবেন মাত্র আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় সান্ডি গাড়ি আমাদের কাছ থেকে। তারপর নিতে পারবেন আপনার এস পাওয়ার, এস পাওয়ার এই গাড়িটা নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকায়, পঁচাশি হাজার টাকায় এই এস পাওয়ার গাড়িটি। তো আমাদের কাছে বিভিন্ন মডেলের, বিভিন্ন ধরনের, বিভিন্ন কোয়ালিটির Auto গাড়ি রয়েছে, যার যে মডেলের Auto গাড়িগুলো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনাদেরকে দেখাইলাম চিকন চাকার Rickshaw, এই গাড়িটা আমাদের এখন ডেলিভারি হচ্ছে ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই গাড়িগুলো ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সরাসরি যদি কোনো ভাই চান যে ভিডিও কলের মাধ্যমে গাড়িটা দেখে নেবেন, ভিডিও কলে দেখতে চান সরাসরি বাসায় বসে দেখে, তো আমাদের কাছ থেকে এই গাড়িগুলো ভিডিও কলের মাধ্যমে সরাসরি বাসা থেকে দেখে তারপর আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের কাছ থেকে কালার, বিভিন্ন কালার, যার যে কালার লাগে এই কালারের গাড়িগুলো নিতে পারবেন। তো এই গাড়িটা প্রাইস নিচ্ছি মাত্র নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায় আজও বাংলাদেশে কেউ আর সিটের গাড়ি দিতে পারে নাই, তো আমরাই দিচ্ছি মাত্র তালুকদার মোটরসে মাত্র নব্বই হাজার টাকায় Auto গাড়ি। তো আজকে সম্মানিত দর্শক এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।